Hello students, welcome to StarionScience IQ channel. আজকে আমরা Rayandmartin কোশ্চেন ব্যাংকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের যে কোশ্চেন ব্যাংকের প্রথম স্কুলটি আছে Alipurduar New Town Girls High School, এই স্কুলের কোশ্চেনের অ্যান্সারগুলি দেখব। একের দাগের কোশ্চেন বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো ছটি। প্রথম কোশ্চেন কি বলছে, লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে কি তৈরি হয়? এ ইস্পাত, বি স্টেনলেস স্টিল, সি রাংঝাল, ডি সংকর ধাতু। অ্যান্সারটা কি হবে? অ্যান্সার হবে স্টেনলেস স্টিল। আচ্ছা, ইস্পাত কেন নয়? কারণ লোহার সঙ্গে সামান্য পরিমাণ কার্বন মিশিয়ে হয় ইস্পাত। রাংঝাল কি করে হয়? রাংঝাল সীসা আর টিনের তৈরি সংকর ধাতু দিয়ে তৈরি হয় রাংঝাল। আর সংকর ধাতু বলে তো এরকম কোনো হয় না, লোহার ক্রোমিয়ামের সঙ্গে মেশালে স্টেনলেস স্টিল তৈরি হয়। সেকেন্ড কোয়েশ্চেন, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? গোবর গ্যাস। গোবর গ্যাস কোথা থেকে পাওয়া যায়? গোবরকে পচিয়ে গোবর গ্যাস পাওয়া যায়। কয়লা, কয়লা কোথা থেকে পাওয়া যায়? মাটির নিচে খনি থেকে পাওয়া যায়। প্রাকৃতিক গ্যাস কোথা থেকে পাওয়া যায়? মাটির নিচে খনি। পেট্রোলিয়াম মাটির নিচে খনি। তাহলে দেখো তিনটে এখানে কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম তিনটি মাটির নিচে খনি থেকে পাওয়া যায়। এগুলি জীবাশ্ম জ্বালানি তিনটেই, কিন্তু গোবর গ্যাস জীবাশ্ম জ্বালানি নয়। তাহলে অ্যান্সার হলো এ, গোবর গ্যাস। এসআইতে ভরের একক। নেক্সট কোশ্চেন 3 নম্বর, মিটার। আমরা কি জানি? মিটার হলো দৈর্ঘ্যের একক। কিলোগ্রাম কিসের একক? দৈর্ঘ্য মানে আমরা কোনো কিছুর লেন্থ কতটা লম্বা চড়া সেটা মাপতে ইউজ করি। ভর কোনো কিছু কতটা ওয়েট, কতটা কম ভারী কি হালকা কি বেশি ভারী সেটা কি দিয়ে মাপি আমরা? কিলোগ্রাম দিয়েই মাপি। সেকেন্ড নয় কেন? কারণ সেকেন্ড দিয়ে আমরা কি মাপি? সময়, টাইমকে পরিমাপ করি। আর অ্যাম্পিয়ার দিয়ে তড়িৎ প্রবাহ পরিমাপ করি। তাই অ্যান্সার হলো বি, কিলোগ্রাম। 4 নম্বর কোশ্চেন, পোড়াচুন জলের মধ্যে বিক্রিয়া করে এ চৌম্বক বিক্রিয়া করে চৌম্বক শক্তি যান্ত্রিক শক্তিতে, বৈদ্যুতিক শক্তি তাপ শক্তিতে, তাপ শক্তি তড়িৎ শক্তিতে, আর রাসায়নিক শক্তি তাপ শক্তিতে পরিণত হয়। অ্যান্সার কোনটা হবে? রাসায়নিক শক্তি তাপ শক্তিতে পরিণত হয়। কারণ কি? পোড়াচুনের সঙ্গে জল মেশালে কি হয়? রাসায়নিক বিক্রিয়া হয় এবং সেটাতে প্রচুর তাপ উৎপন্ন হয়, সেই জন্য কি রাসায়নিক শক্তি তাপ শক্তিতে পরিণত হয়।
আচ্ছা, পরের কোশ্চেন 5, জলের গভীরতা বাড়লে চাপ কি হয়? বাড়ে, কমে, একই থাকে না লোপ পায়? দেখো, জলে যত গভীরতা বাড়বে সেখানে কি হবে? জলের চাপ বাড়বে, কমবেও না, একইও থাকবে না, আর লোপ তো পাবেই না। 6 নম্বর কোয়েশ্চেন, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কে? শ্বেতকণিকা, প্লাজমা, অনুচক্রিকা, রিবস। শ্বেতকণিকার কাজ কি? শ্বেতকণিকা আমাদের দেহের অনাক্রমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। প্লাজমা কি? প্লাজমা রক্ত রসে থাকে, এটার সঙ্গে রক্ত জমাট বাঁধার ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই। অনুচক্রিকা হবে অ্যান্সার, কারণ অনুচক্রিকা কি করে? অনুচক্রিকা রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। রিবস, রিবসের তো কোনো প্রশ্নই আসছে না, কারণ রিবস মানে কি? পাঁজর, পাঁজরের ইংরাজি হয় রিবস। তারপরে কোশ্চেন, ভর বাই আয়তন। ভর বাই আয়তন এখানে বলা আছে, তাহলে ভর বাই আয়তন সমান নিশ্চয়ই আয়তন কখনো হতে পারে না, বেগও হতে পারে না, প্রস্থও হতে পারে না, তাহলে কোনটা হতে পারে? ভর বাই আয়তন সমান। পালতোলা নৌকা চালাতে কি লাগে, কিসের প্রয়োজন হয়? স্থিতিশক্তি, তাপশক্তি, তড়িৎ শক্তি নাকি গতিশক্তি? স্থিতিশক্তি কোনো কিছু স্থির রাখতে সাহায্য করে। পালতোলা নৌকো কি স্থির? পালতোলা নৌকো এগিয়ে যায়, তাহলে স্থিতিশক্তি হবে না। পালতোলা নৌকোতে কি কোথাও হিট দিতে হয়, তাপ দিতে হয়? তাহলে তাপশক্তি লাগছে না। কারেন্টের তো কোনো প্রশ্নই নেই, তড়িৎ লাগছে না। কিসের দরকার হয়? গতির, তাহলে গতিশক্তির প্রয়োজন হয়। নেক্সট স্লাইড, চলো দুয়ের দাগের কোশ্চেন, যে কোনো পাঁচটি, আমরা সব কটাই দেখব। পেট্রোলিয়াম শোধনের সময় কোন কোন গ্যাসীয় জ্বালানি পাওয়া যায়? পেট্রোলিয়াম শোধনের সময় আমরা কি পাই? আমরা পাই বিউটেন আর প্রোপেন। গ্যাসীয় জ্বালানি হিসাবে পেট্রোলিয়াম শোধনের সময় আমরা পাই বিউটেন আর প্রোপেন। আচ্ছা, 2 নম্বর কোশ্চেন, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম কি? উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করানো হয় অক্সানোমিটার বা আর্ক অক্সানোমিটারের সাহায্যে। গ্রিক শব্দ অক্সিন এর অর্থ হলো বৃদ্ধি হওয়া, আর মেট্রোর METRO মেট্রোর শব্দের অর্থ হলো পরিমাপ করা, তাই এর থেকে নামটি এসছে আর্ক অক্সানোমিটার। তিনের দাগের দুটি অনবীকরণযোগ্য, মানে যেটা পুনরায় ব্যবহার করা যায় না, অনবীকরণ যোগ্য শক্তির উৎসের নাম লেখো। কি হবে? অ্যান্সার হবে কয়লা, জীবাশ্ম জ্বালানি। তোমরা দেখেছো তো বাড়িতে কাঠ কয়লা, মানে তারপরে জীবাশ্ম জ্বালানি মানে পেট্রোল ডিজেল, একবার ইউজ করার পরে কি আর সেটা হয়? সেটা পাওয়া যায় না।
4 নম্বর কোশ্চেন, চাপ পরিমাপের একটি বড় একক কি? চাপ পরিমাপের একক নয়, শুধু বড় একক। বড় একক হবে কিলো পাস্কাল। কিলো পাস্কাল, 1 কিলো পাস্কাল সমান 1000 পাস্কাল, সেই জন্য এটি বড় একক। আচ্ছা, 5 নম্বর, ক্ষেত্রফল বেশি হলে চাপ বাড়ে না কমে? যদি সেই বস্তুটির ওপরে বা জিনিসটির ওপরে বল সমান থাকলে, মানে যে বলটি প্রয়োগ করা হচ্ছে, তাহলে ক্ষেত্রফল বেশি হলে চাপ কমে যাবে। ক্ষেত্রফল বেশি হলে চাপ কমে যাবে। আমাদের হাতের 5টা আঙুলে কটা হাড় আছে? আমাদের হাতের 5টা আঙুলে মোট 14টি হাড় আছে। পরের কোশ্চেন, বল ও সকেট সন্ধি কোথায় দেখা যায়? বল ও সকেট সন্ধি দেখা যায়, তাদের মধ্যে উল্লেখযোগ্য দুটি জায়গা হলো, একটি হলো কোমরের সন্ধি আর একটি হলো স্কন্ধ সন্ধি, মানে আমাদের যে কাঁধ, শোল্ডার, কাঁধের জয়েন্ট। এরপরে 3-এর দাগের 1-এর কোয়েশ্চেন, পাললিক শিলা কাকে বলে? উদাহরণ দাও। পাললিক শিলা বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা ভূপৃষ্ঠের বিভিন্ন শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে পলি আকারে হ্রদ বা সমুদ্রের তলায় স্তরে স্তরে সঞ্চিত হয়। লক্ষ লক্ষ বছর ধরে ওই সঞ্চিত পলি ভূগর্ভের প্রচণ্ড গরমে এবং ওপরের জলরাশির প্রবল চাপে জমাট বেঁধে যে শিলায় পরিণত হয় তাকে পাললিক শিলা বলে। সবসময় কাকে বলে বললে উদাহরণ দাও, না বললেও উদাহরণ দিতে হবে। এখানে বলেছে মানে দিতেই হবে। কি উদাহরণ? যেমন বেলে পাথর। পরের কোশ্চেন 3-2, খনিজ বা মিনারেল কাকে বলে? সবসময় Bangla শব্দ পড়ার সঙ্গে সঙ্গে তোমাদের বইয়ে দেখবে যে ইংলিশগুলো আছে সেগুলোও তোমাদের জেনে রাখা উচিত। খনিজের ইংরাজি কি? মিনারেল। সেকেন্ড কোয়েশ্চেন কি? অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কি? শিলার মধ্যে অবস্থিত নির্দিষ্ট রাসায়নিক সংযুক্তি বিশিষ্ট নির্দিষ্ট পারমাণবিক গঠনযুক্ত কেলাসিত মৌলিক বা যৌগিক পদার্থকে খনিজ বা মিনারেল বলে। কাকে বলে বললে অলওয়েজ উদাহরণ দেবে, যেমন লোহা, সোনা ইত্যাদি। আচ্ছা, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কি? অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক বক্সাইট হলো অ্যালুমিনিয়ামের প্রধান এরপরের কোশ্চেন চারের দাগের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। আমরা সব কোশ্চেনগুলি এখানে আলোচনা করব। এখানে তোমরা দেখতে পাবে চারের দাগের ছটি কোশ্চেন আছে। তার মধ্যে প্রথম কোশ্চেনটি দেখো, স্বাভাবিক পুষ্টির জন্য আমাদের কি কি খাদ্য গ্রহণ করা উচিত? সেকেন্ড পার্ট হলো ভালো স্বাস্থ্যের লক্ষণগুলি কী কী। প্রথম পার্টের অ্যান্সারটা দেখি। স্বাভাবিক পুষ্টির জন্য এমন খাদ্য গ্রহণ করতে হবে যাতে খাদ্যের অত্যাবশ্যকীয় ছয়টি উপাদান শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ দ্রব্য, জল মজুত আছে। এটা হলো মানে কী কী খাদ্য গ্রহণ করা উচিত, কিন্তু কি কি কাকে বলে এইসব বললে সবসময় উদাহরণ দেবে তোমরা। উদাহরণ কী দেওয়া আছে? মাছ, মাংস, ডিম, দুধ, ফল, শাকসবজি, ভাত, ডাল ইত্যাদি। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, ভালো স্বাস্থ্যের লক্ষণগুলি কী কী? ভালো স্বাস্থ্য কাকে বলে এখানে প্রথমে দেওয়া রয়েছে, তারপরে আছে ভালো স্বাস্থ্যের লক্ষণগুলো। এই যে পুষ্টি যথাযথ হলে স্বাস্থ্যের লক্ষণগুলিও চেহারায় আত্মপ্রকাশ করে। সেই লক্ষণগুলি কী কী? যেমন ত্বক মসৃণ ও উজ্জ্বল হয়, নিঃশ্বাস দুর্গন্ধহীন হয়, মেদ কমে যায় ও পেশি সুগঠিত হয়, হাড় দৃঢ় ও মজবুত হয়, খুব ভালো ঘুম হয়, কায়িক শ্রমে সহজে ক্লান্তি আসে না, ইত্যাদি ইত্যাদি। আমাদের এই কটায় এতগুলোর মধ্যে দুটো লিখলেই, দুটো তিনটে লিখলেই হবে। নেক্সট কোয়েশ্চেন, ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয়, দুটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। তাহলে ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয় এরকম দুটো উদাহরণ দিতে হবে। দুটো উদাহরণ দেখো, প্রথম উদাহরণ কি বলছে, পেন্সিলের দাগ মোছার সময় আমরা ইরেজার দিয়ে দাগের ওপর ঘষি, তাই ইরেজারের ভর ও আয়তন আস্তে আস্তে কমে যায়, অর্থাৎ ইরেজারটি ক্ষয়ে যায়। মানে কি, রাবার দিয়ে আমরা যখন কোনো কিছু মুছি তখন কি হয়, রাবারটা ক্ষয়ে যায়, তো সেটাই এখানে ঘর্ষণ হয়, তাহলে ঘর্ষণের ফলে ক্ষয়ে যায়, বস্তুর ক্ষয় হয়, ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হলো, সেটাই বলতে চাইছে। সেকেন্ড কি, গাড়ি চলার সময় গাড়ির চাকার টায়ারের সঙ্গে রাস্তার অবিরত ঘর্ষণ হতে থাকে, ফলে কি হয়, টায়ারটি ক্ষয়ে যায়। দেখবে টায়ারের যে গ্রিপগুলো থাকে, বিটগুলো, সেগুলো আস্তে আস্তে ক্ষয়ে যায়, তাহলে কি ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হলো। নেক্সট কোয়েশ্চেন, বার্নলির নীতিটি লেখো। জলের গভীরে কোনো কোনো মাছ চ্যাপ্টা হয় কেন? প্রথম পার্ট বার্নৌলিস প্রিন্সিপাল, বার্নৌলির নীতির ইংলিশ টার্মগুলো সবসময় দেখে রাখবে তোমাদের সুবিধার জন্য। যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়, এটি বার্নৌলির নীতি। সেকেন্ড পার্ট, গভীরতা বাড়লে জলের চাপও বাড়ে। মাছের দেহ আকৃতিতে সরু হলে দেহের ওপর জলস্তম্ভের নিম্নচাপ কম ক্রিয়া করে, ফলে ওপর নিচে ওঠানামা করা মাছের পক্ষে সহজ হয়। আবার দেহ চ্যাপ্টা হলে সমুদ্রের গভীরে জলস্তরের বাড়তি পার্শ্বচাপ মাছ সহজেই প্রতিমিত করতে পারে, এ কারণেই মাছের দেহের এই বিশেষ আকৃতির গঠন দেখা যায়। এই কারণে জলের গভীরে মাছ, দেখো সমুদ্রের গভীর মাছ এখানে ছবি দেওয়া আছে। নেক্সট চার দাগের কোশ্চেন, ফুসফুসের কাজ লেখো। ফুসফুস কী করে? বাইরে থেকে বাতাস শরীরে প্রবেশ ঘটানো এবং বাতাস থেকে গৃহীত অক্সিজেন সমৃদ্ধ বায়ু নিয়ে রক্তে পৌঁছে দেয়। আবার রক্তজালক থেকে কার্বন ডাইঅক্সাইড টেনে বাইরে বের করে দেওয়া হলো ফুসফুসের প্রধান কাজ। এটা হলো ফুসফুসের প্রধান কাজ। এছাড়াও তোমাদের যেহেতু বড় কোশ্চেনের আন্ডারে আছে আর দুটো লিখতে হবে। আমাদের এই যে আমরা কথা বলতে পারি, ঘ্রাণ নিতে পারি, এটার জন্য ফুসফুস সাহায্য করে। কীভাবে সাহায্য করে? আমরা কথা বলার জন্য জানো তো বাতাস লাগে আমাদের, এই যে আমাদের গলায় যে ভোকাল কর্ড আছে সেটাতে ফুসফুস বাতাস নিয়ে যেতে সাহায্য করে। এবং ঘ্রাণ, আমরা যে ঘ্রাণ নিই, ঘ্রাণটাও আমাদের নাক যে যাচ্ছে, নাকের সঙ্গে ডাইরেক্ট ফুসফুসের কানেক্ট আছে তো নাসারন্ধ্রের সাহায্যে, তাই ফুসফুস আমাদের ইনডাইরেক্টলি হেল্প করে। তারপরে পরিবেশের মধ্যে থাকা বিভিন্ন ক্ষতিকারক পদার্থ, ধূলিকণা, আমাদের বাতাসে তো অনেক কিছু বিভিন্ন পদার্থ ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম ঘুরে বেড়াচ্ছে, আমরা সেগুলো খালি চোখে দেখতে পাই না, সেগুলি আমাদের শরীরে প্রবেশ করতে চায়, কিন্তু ফুসফুসে অনেক ছাঁকনির মতো জিনিস আছে এবং আরও বিভিন্ন জিনিস আছে, এইগুলি আমাদের ফুসফুসে এই সমস্ত দূষিত পদার্থ, ধূলিকণা, ক্ষতিকারক পদার্থকে আমাদের শরীরে প্রবেশ করতে বাধা দিয়ে সাহায্য করে। নেক্সট কোয়েশ্চেন, হৃৎপিণ্ডের অবস্থান লেখো। তার সেকেন্ড পার্ট, শিরা ও ধমনী কাকে বলে? হৃৎপিণ্ডের অবস্থান। বক্ষ গহ্বরে বক্ষাস্থি, বক্ষাস্থি মানে স্টারনাম, বক্ষাস্থি মানে তোমার বক্ষাস্থি আমাদের বুকে যে পাঁজর হয়, এই যে বুকের এই জায়গায় যেগুলো থাকে এগুলোকে বক্ষাস্থি বলে, ঠিক আছে, বা স্টারনাম। বক্ষাস্থি ও শিরদাঁড়ার মাঝের অংশে, শিরদাঁড়া কোথায় থাকে? পিঠে থাকে। শিরদাঁড়ার মাঝের অংশে, বক্ষাস্থির ঠিক পিছনে দুটি ফুসফুসের মাঝখানে সামান্য বাঁ দিক ঘেঁষে হৃৎপিণ্ড অবস্থান, সামান্য বাঁ দিক ঘেঁষে হৃৎপিণ্ড অবস্থান করে। তোমাদের একটা এক্সট্রা ইনফরমেশান দিয়ে রাখি, তোমাদের প্রত্যেকের হৃৎপিণ্ডের সাইজ কতটা এটা দেখার জন্য তোমরা একটা কাজ করতে পারো। কোনো তোমাদের বাঁ হাতটাকে একটা কাগজের ঠোঙার মধ্যে ঢোকাবে, দিয়ে ঠোঙাটাকে চেপে দেবে, দেখবে সেইটা যতটা আয়তন সেটাই তোমার হৃৎপিণ্ডের টোটাল আয়তন। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন হলো শিরা কাকে বলে আর ধমনী কাকে বলে? শিরা রক্তজালক থেকে সৃষ্ট যে সমস্ত রক্তবাহ সারা দেহ থেকে দূষিত রক্ত অর্থাৎ বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে হৃৎপিণ্ডে নিয়ে আসে তাদের শিরা বলে। আর ধমনী যে সকল রক্তবাহ হৃৎপিণ্ড থেকে বিশুদ্ধ রক্ত বহন করে দেহের বিভিন্ন অংশে প্রেরণ করে ধমনী বলে।
6 নম্বর কোয়েশ্চেন, গতিশক্তি ও স্থিতিশক্তি কাকে বলে? গতিশক্তি ইংরাজি কি? Kinetic energy. সবসময় ইংলিশগুলো দেখে রাখবে। কোনো গতিশীল বস্তু তার গতিশীল অবস্থার জন্য কাজ করার যে সামর্থ্য পায় তাকেই গতিশক্তি বলে। কাকে বলে বলে উদাহরণ দিতে হবে একটা। এই যেমন ধরো খরস্রোতা নদীর জলপ্রবাহ তার গতির কারণে ভারী পাথর খণ্ড এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার যে সামর্থ্য লাভ করে তা গতিশক্তির দৃষ্টান্ত। এছাড়া আর একটা ছোট্ট এক্সাম্পল হলো বায়ুর গতিশক্তিকে কাজে লাগিয়ে পালতোলা নৌকা চালানো হয়। আমরা ফার্স্ট স্লাইডে পড়েছিলাম, মনে আছে? বায়ুর গতিশক্তিকে কাজে লাগিয়ে পালতোলা নৌকা চালানো হয়, প্রথম কোশ্চেনেই ছিল একদম একের দাগের কোশ্চেনে। আচ্ছা, এরপরের কোশ্চেন স্থিতিশক্তি। স্থিতিশক্তির ইংরেজি কি? Potential energy. স্বাভাবিক অবস্থান বা আকৃতির পরিবর্তনের ফলে স্থির অবস্থায় থাকা কোনো বস্তুতে সঞ্চিত শক্তিকে স্থিতিশক্তি বলা হয়। উদাহরণ কি? সংকুচিত স্প্রিংয়ের সঞ্চিত শক্তি স্থিতিশক্তির উদাহরণ। ঠিক আছে, আজকে আমরা প্রথম স্কুলটা আলোচনা করলাম। Thanks for watching. তোমরা এইভাবেই এইরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের এই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল হলো StarionScience IQ official. হোয়াটসঅ্যাপে যে চ্যানেল সেকশান আছে সেখানে গিয়ে তোমরা সার্চ করে এটাকে ফলো করে দেবে। আর ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।